নার্সিং এমন একটি পেশা যা সাধারণ জনগণের স্বাস্থ্য পরিচর্যা ও স্বাস্থ্য সচেতনতামূলক কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত। এই পেশার মাধ্যমে ব্যক্তিগত, পারিবারিক কিংবা সামাজিকভাবে কোনো রোগী বা ব্যক্তির স্বাস্থ্য পুনরুদ্ধার এবং জীবনযাত্রার গুরুত্বতা তুলে ধরা হয়। এই পেশার সাথে সম্পৃক্ত দক্ষ কিংবা প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তি নার্স বা সেবিকা নামে পরিচিত। নার্সিংয়ে পড়াশোনা শেষ করার পর সাধারণত হাসপাতালে চাকরি না করেও অনেক উপায়ে আয় করা যায়। নিচে এমন কিছু উপায়ের তালিকা দেওয়া হল। হোম কেয়ার নার্স, রোগীর বাসায় গিয়ে প্রাথমিক চিকিৎসা, ইনজেকশন দেওয়া, ড্রেসিং করা, ওষুধ দেওয়া ইত্যাদি সেবা দিয়ে আয় করা যায়। ঢাকায় অনেক পরিবার নিয়মিত হোম নার্স খোঁজে। আয় প্রতি রোগী বা প্রতিদিন ভিত্তিক আয় হতে পারে ৫০০ থেকে ২,০০০ টাকা। নিউবর্ন কেয়ার স্পেশালিস্ট, সদ্যজাত শিশুর যত্ন নেওয়া, মা বাচ্চার প্রাথমিক কেয়ার দেওয়া নার্সদের একটি চাহিদা সম্পূর্ণ কাজ। ডেলিভারির পর ঘরে বসে সেবা নেওয়ার প্রবণতা বাড়ছে। আয় দৈনিক ৮০০ থেকে ৩,০০০ টাকা পর্যন্ত হতে পারে। Online health adviser slash YouTube channel, health বিষয়ক টিপস, Nursing Training, প্রাথমিক চিকিৎসা বিষয়ক ভিডিও বানিয়ে আয় করা সম্ভব। আপনি নিজেই ইউটিউব, ফেসবুক বা টিকটকে প্ল্যাটফর্ম তৈরি করতে পারেন। আয় ভিডিওর ভিউ অনুযায়ী, বিজ্ঞাপন, স্পন্সরশিপ, প্রোডাক্ট রিভিউ থেকে ইনকাম। নার্সিং কোচিং বা ট্রেনিং সেন্টার খোলা। নার্সিং ভর্তি পরীক্ষার প্রস্তুতি, লাইসেন্স পরীক্ষার জন্য কোচিং, চাকরির কোচিং দিতে পারেন। অনলাইন বা অফলাইন দুইভাবেই ক্লাস নিতে পারেন। আয় প্রতি ব্যাচে ২০ জন শিক্ষার্থী থাকলে ভালো আয় হয়।
মিডওয়াইফারি বা প্রাইভেট ডেলিভারি সাপোর্ট। গ্রামীণ বা উপশহর এলাকায় অনেকেই প্রাইভেট মিডওয়াইফ সার্ভিস চায়। আপনি একটি ছোট দল গঠন করে এই সার্ভিস দিতে পারেন। প্রাথমিক চিকিৎসা পণ্য, নার্সিং পণ্য বিক্রি। গ্লুকোমিটার, প্রেশার মেশিন, প্রাথমিক চিকিৎসার কিট বা নার্সিং সামগ্রী বিক্রি করে আয়। অনলাইন পেজ খুলে নিজের পরিচিত নেটওয়ার্কে বিক্রি শুরু করা যায়।
স্বাস্থ্য বিষয়ক ব্লগ স্ল্যাশ অনলাইন কোর্স তৈরি করা। Health tips, nursing study material, quiz, PDF বানিয়ে নিজস্ব ওয়েবসাইট বা প্ল্যাটফর্মে আপলোড করে বিক্রি করতে পারেন। এনজিও বা প্রজেক্ট ভিত্তিক চাকরি। অনেক এনজিও, যেমন ব্র্যাক, মেরি স্টোপস বা সেভ the children, project ভিত্তিক হেলথ ওয়ার্কার বা নার্সিং প্রফেশনাল নিয়োগ করে। আপনার মতামত অবশ্যই জানাবেন। বন্ধুরা, হিমোগ্লোবিন নার্সিং একাডেমি ইউটিউব চ্যানেলকে সামনের দিকে এগিয়ে যাবার জন্য সাবস্ক্রাইব করুন। লাইক, কমেন্ট ও শেয়ার করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন।